বিসমিল্লাহির রহমানির রহিম। বন্ধুরা, কেমন আছেন? নিশ্চয়ই ভালো আছেন, আর সবসময় ভালো থাকেন এই শুভ কামনাই করি। আমি অমর মহানায়ক সালমান শাহর ভক্ত হিরা শাহ এই মুহূর্তে আছি তন্নি digital printing press, Mohanganj, Netrokona, Bangladesh. দেখতে পাচ্ছেন সালমান শাহর ব্যানার করেছি, সত্যের মৃত্যু নেই। আপনারা জানেন সত্যের মৃত্যু নেই, সালমান শাহ একটা সিনেমা আছে, তেমনি সালমান শাহ আমাদের মধ্যে বেঁচে থাকবে হাজার বছর আমাদের ভক্তদের মধ্যে। সালমান শাহর হত্যার বিচার চাই, সালমান শাহর হত্যার বিচার চাই, এই দাবি তুলুন। এই মাসের 13 অক্টোবর মহানগর দায়রা জজ আদালত সদরঘাট, ওয়ারী সদরঘাটে তার একটা রায় হবে, হত্যা মামলার, হত্যার একটা রায় হবে। আল্লাহ পাক যেন সহায় হন, সালমান শাহর পক্ষে যেন আল্লাহ তাআলা থাকেন, আমাদের পক্ষে যেন আল্লাহ তাআলা থাকেন, এই কামনা রেখে আল্লাহর কাছে দোয়া করে সালমান শাহ আত্মার মাগফিরাত কামনায় আমি সালমান শাহ ভক্ত হিরা শাহ সকলের কাছে দোয়া চাই। সকলেই সালমান শাহর জন্যে দোয়া করবেন, সালমান শাহ আত্মার মাগফিরাত কামনায়। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।